প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে সেপ্টেম্বর 2024 রোজ সোমবার, ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। আপনারা জানেন এই ধুলাউড়ি হাট একটা ঐতিহ্য হাট। এই হাটে কিন্তু ব্যাপক পরিমাণ পেঁয়াজ আমদানি হয় এবং বিক্রি হয়। আমরা একটু কথা বলবো যারা প্রান্তিক কৃষক আছে, আজকে কেমন দাম যাচ্ছে বাজারটা, একটু আপনার সাথে থাকুন। আমার এক আঙ্কেলের সাথে কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কত মণ নিয়ে আসছেন?
বলেন বলেন।
কত মণ নিয়ে আসলেন?
দেড় মণ।
1.5 মণ। কোথা থেকে আসছেন?
জয়রামপুর।
জয়রামপুর। বাজার কেমন?
বাজার 800, 900, 1000,
4000 পর্যন্ত আছে। আপনারা কত বলছে?
900, 3900।
900 পর্যন্ত। আজকে সর্বোচ্চ বাজার কেমন ছিল গত হাটে?
কেবলই আসলাম তো এই মাত্র।
এই মাত্র আসলেন। আজ 100 টাকা বেশি এখন।
3500 টাকা দাম। চলো ভাই কত কয়?
আরে বাবা। আচ্ছা আপনার সাথে থাকুন, আর একটা কথা বলি একটু। আঙ্কেল কালো হয়ে গেছে পেঁয়াজটা মনে হচ্ছে একটু, তাই না? এ কত বলতেছে আপনাকে এটা?
800, 700 এরকম।
800, 700। আজকে সর্বোচ্চ বাজার কেমন আঙ্কেল?
4000 গেছে।
4000 পর্যন্ত আছে। কাকাটা কত বললো এটা? কাকা কালো হয়ে গেছে কারণটা কি?
পেঁয়াজ জায়গায় থাকার কারণে কালো হয়,
সেই জন্যই। পানি মানে পড়ছিল নাকি?
পানি পড়া লাগে না, এমনি কালো হয়।
পানি পড়ে নাই, এরকম হয়ে গেছে না? 800 বলতেছে, 3800, 3839-এর দাম বলতেছে। এইরকম দাম যাচ্ছে। বড় ভাইটা কত বলতেছে? চকচক পেঁয়াজ ভাই 3800, দাম বেশি হচ্ছে না একটু?
না,
ভাই কি অবস্থা?
3800 টাকা, 3800 টাকা, 39, সর্বোচ্চ 3900 টাকা।
আজ সর্বোচ্চ কেমন কিনতেছেন বাজার? 3900। এই অল্প পেঁয়াজ কেন
অল্প পেঁয়াজি তো লিয়াইছি, কত পারবো?
সদাই করার জন্য কত করে বলতেছে আজকে বাজার?
এ 90 টাকা কেজি।
90 টাকা কেজি বলতেছে। কয় কেজি আজকে? কয় কেজি নিয়ে আসছেন?
এ কয়েক কেজি লিয়াইছি, 5-6 কেজি।
5-6 কেজি সদাই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত মণ লাগাইছিলেন এবার কাকা?
এক বিঘে।
1 বিঘা। 3 বিঘে একই পেঁয়াজ?
হ্যাঁ একই একই।
কাকা কোথা থেকে আসছেন আপনারা?
আমার বোনানগর ফরিদপুর গ্রামের নাম বিটে বসলিয়া।
ভিটে খুঁজলে কাকা?
মঙ্গলগ্রাম।
মঙ্গলগ্রাম পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি দুটো মঙ্গলগ্রাম পাশাপাশি।
আচ্ছা বাজারে ফরিদপুরে কেমন পেঁয়াজ ওঠে?
খুব কম ওঠে।
কম ওঠে। এইদিকে কি বেশি আসেন আপনারা? আজকে সর্বোচ্চ বাজার কেমন বলতেছে পেঁয়াজের
আমার 3900, 4000 হচ্ছে সর্বোচ্চ মনে হয়।
বাজার? কাকাটা কত বলতেছে?
আমি বেশি লাইছি 100 কম।
কত? 3900 বিক্রি করে দিচ্ছেন। এই মাত্র আপনি আসলেন, তার মানে আপনাকে 3900 বলতেছে,
না, আমারটা হচ্ছে 37.5।
3750 বলতেছে, একটু নিয়ম আছে সেই জন্য। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক আজকে ধুলাউড়ি হাটে কিন্তু পরিস্থিতি আপনি দেখানোর চেষ্টা করলাম সর্বোচ্চ বাজার 3800, 3900, কিছু কিছু বাজার 4000 টাকা আজকের বাজার। দর্শক, গত হাটের চাইতে কিন্তু 100 টাকা আমরা মন প্রতি বেশি পাচ্ছি, দেখতে পাচ্ছি বাজার এইভাবেই যাচ্ছে। তো দর্শক, আপনাদের হাটে বাজার কি পরিস্থিতি সেটা একটু আমরা জানিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো অন্য একটা ভিডিও। আল্লাহ হাফেজ।